তোমাদের ভাইয়ার অনেক ঋণে জর্জরিত ছিল, অনেক প্রবলেমে ছিল, বাট তোমাদের ভাইয়া আর আমি, আমরা দুইজন মিলে তখন তোমাদের ভাইয়ার ওই ঋণটা দিছি। অনেক চ্যানেল আমি এই পর্যন্ত আসছি, ঠিক আছে? তখন যখন কেউ বলে না ভিউ ব্যবসা, আমার না লেম লাগে খুব। ভাই, গোড়া থেকে চারাটা বুইনা এই পর্যন্ত আসছি, ফল হইছে ছিঁড়ে ছিঁড়ে খাইতেছো, আর তুমি আমাকে বুঝাও যে ফল কেমনে ছিঁড়ে খাইতে হয়, তাই না? আর সংসারে অশান্তি তখনই শুরু হয়েছে যখন টাকা পয়সা বন্ধ হয়ে গেছে। তখনও কিন্তু আমি মাটি শক্ত করেই ছিলাম। তোমাদের তো শোনো, যখন এই স্ট্রাগল করে ঋণগুলো দিছি, ঠিক তখনই সে একটা বিয়ে করছে। হ্যাঁ, বিয়ে করে নিয়ে আসছে, আমার মানতে বাধ্য হইছে, কারণ মেনে নিলাম, ঠিক আছে? মেনে নিয়ে থাকলাম, কষ্ট করলাম। হ্যাঁ, তখন সেও আমাদের সাথে কষ্ট করছে, তখন তিনজন মিলে আমরা কষ্ট করছি। আমি অকৃতজ্ঞ না ভাই, আমি কারো কোনো কিছু ভুলে যাই না, আমি অকৃতজ্ঞ না। তো
বিশ্বাস কর হচ্ছে বিয়া করা ছাড়া কত কিছু করা যায় খারাপ।
আহাদ ভাইকে বলে ওদের বিয়ে করাই না ভাই, কোন ভালোবেসে বিয়ে করে কোন মানুষ, কোন মেয়ে হচ্ছে বিয়ে দিবে জামাইকে? আচ্ছা, এটা তো সে জানে, ওর যে বউ ছিল আখি, ও নিজেও তো বলছে আমি বিয়ে করাইনি। ওরা দুইজন ওরা দুইজন প্রেম করছে না কি করছে আমি জানি না, দুইজন কথা বলছে, প্রেমই বলে এটাতে, যেহেতু বিয়ে পর্যন্ত চলে আসছে। তখন ওর ডিভোর্স হয়েছে কিনা কি তাও আমি জানি না। তো তখন একদম সদ্য ওর জামাইয়ের সাথে ওর হয়তো বা কিছু একটা হয়েছে, তো তখন ও চলে আসছে আহাদের কাছে একদিনের ডিসিশনে, ঠিক আছে? তো এইটাই আমি জানি। দেন কি আমি মেনে নিছি, তোমাদের তোমাদের ভাইয়া আমাকে মানায় নাই, আমি মেনে নিছি।
ফালতু সময় বলো না,
দেন এটা বলবো না যে তখন আমাদের সম্পর্ক খারাপ ছিল, মেনে নেওয়ার পরে হ্যাঁ ওই রেসপেক্টটা সবসময় আমাকে করছে, আর আমি ওই রেসপেক্টটা ওদের সবসময় দিছি, ঠিক আছে? কখনোই আমাদের তিনজনের বন্ডিং ওরকম খারাপ হয় নাই যেমনটা সে এখন বলে।
মানে দুই প্রসঙ্গে চলে যাচ্ছি আর আবার একটা প্রশ্ন
দেন শুরু হলো কষ্ট কষ্ট কষ্ট। দেখতেছি কি যে খাটনি আমিই করতেছি, ঠিক আছে? আমরা তিনজন মিলে শুরুর দিকে ওই যে করছি কষ্ট, তারপর থেকে খাটনি আমিই করতেছি। আচ্ছা, আমাদের যেহেতু এই ভিডিও থেকে আর্নিংটা হয়, সো এটা তো করতে হবে। আমি একাই সব করতেছি, যত প্রমোশন সব কেন আমারই সবাই পাঠাইতেছে, তুমি তোমারই করতে হবে, তিশা আপু তোমারই করতে হবে। এত কষ্ট করতেছি, পাগল হয়ে যেতেছি। আর শুধু দেখতেছি এইদিকে চাহিদা, এই ফ্যামিলিতে চাহিদা, এই ফ্যামিলির রিং দিতে হবে, এই ফ্যামিলির এটা দিতে হবে, আমার ফ্যামিলির এটা দিতে হবে। মানে আমি তখন লাইক যে থেকে তো গরিবই ভালো ছিলাম, টাকা ছিল না এটাই ভালো ছিল। এর মেয়ের এটা দিতে হবে, এর ছেলের এটা দিতে হবে, এর বাবারে দিতে হবে, এর মারে জুতার দোকান, মানে পাগল হয়ে গেছি আমি লিটারেলি। দিতে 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 বিশ্বাস করো, বাসার মধ্যে কতগুলো মানুষ ছিল, আমি এত বড় বোকা যে আমি আমার হেল্পিং হ্যান্ড গুলারেও মঞ্জু বাজার থেকে শপিং করে দিতাম। হ্যাঁ, ভালো ভালো ব্র্যান্ডের জিনিস কিনে দিতাম। আমি এমন বোকা ছিলাম যেখানে মানুষ হেল্পিং হ্যান্ডে কি করে, বছরে ঈদে একটা ড্রেস কিনে দেয়। হ্যাঁ, আর আমি আমার ভাইয়ের বিয়েতে আত্মীয়, মানে বিয়েতে কি হবে, দাওয়াত দিব তারা আসবে, আমি সবাইকে শপিং করাই দিছি। আবার কি বিয়েতে মানুষ একটা পাঁচশো টাকা দামের শাড়ি দেয়, তাই না? এক একটা ড্রেস তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামের ড্রেস দিয়ে দিছি।
কত সুন্দর বড় মন আমার আর আহাদের। আর কি লাভ হয়েছে? সেই ড্রেস সেই পাঞ্জাবি পরেই মানুষ আমাদের বাস দিছে। কি সুন্দর। আমি কখনো এই কথাগুলো বলি নাই বা বলতে চাই নাই। কত সুন্দর মানুষ কি করে, একটা মানুষকে বিয়ে করায় দেয়, কি করে যে কাজের টাকা দিয়ে দেয়, হেল্প। ওমা, তাদেরকে এক লাখ টাকা শপিং করায় দিছি, তাতে কি লাভ হয়েছে? তারাই আমাদের বাস দিছে।
বাসর রাতে যে শাড়িটা গিফট হয়েছে, শাড়িটা
বাসর রাতে হাজবেন্ড তার ওয়াইফকে কি গিফট দিবে? কত ছিল শাড়িটার দাম?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দামের একটা শাড়ি আমার জামাই কিনা দিছে যে এটা তোর বউরে দিবি।
আমি নিজে।
সেই শাড়ি পরে তারা আমাদের নিয়ে উপহাস করে ভিডিও বানায়। কত সুন্দর, কত মানুষের জন্য কত কিছু করছে।